হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আছি আমরা খুলনার মুজগুন্নির উল্লাস পার্কে, যেটা আগে মুজগুন্নির পার্ক নামে পরিচিত ছিল। তো এটা দেখতে পাচ্ছেন যে মুজগুন্নি পার্কের যে লেক, সেই লেকের যে পাড়ে অসংখ্য বোট কিন্তু আছে। এই বোট রাইডগুলো আপনারা করতে পারবেন এখান থেকে। তার জন্য আপনাদের চলে আসতে হবে খুলনার মুজগুন্নিতে। তো লোকেশনটা আমি বলে দিই, খুলনা সোনাডাঙ্গা থেকে আপনারা যে কোনো ইজি বাইকে করে আসতে পারেন। খুলনা মেডিকেল কলেজ হসপিটালের সামনে দিয়ে বয়রা বাজার পার হয়ে সামনে এসে আবু নাসের হসপিটালের আগেই পেয়ে যাবেন আপনারা মুজগুন্নি পার্ক। তো বাচ্চাদের নিয়ে অবসর কাটানোর মতো সুন্দর একটি জায়গা। আপনারা যারা খুলনার আশেপাশে আছেন বা খুলনায় কখনো বেড়াতে আসবেন, অবশ্যই এটি ঘুরতে ভুলবেন না। তো এই বোট রাইডগুলো কত করে আমি একটু পরেই আপনাদেরকে জানিয়ে দিব। এরকম একটা সিঁড়ি আপনারা পাবেন এই পার্কে যে বোট রাইড সেগুলো নেওয়ার জন্য। তো এই পার্কটা অনেক পুরনো একটি পার্ক ছিল, অতীতে ঢেলে সাজানো হয়েছিল এবং বর্তমানে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন রাইড অ্যাড হয়ে চলেছে এই পার্কে। এপাশে বাচ্চাদের জন্য ট্রেন রাইড আছে, তারপরে এপাশে আছে হচ্ছে আপনার নাগরদোলার মতো। তো আমরা দেখতে পাচ্ছি দুজন দর্শনার্থী এই রোজার মধ্যেই আর কি চলে আসছে পার্কে ঘুরতে। তো তারা খুলনার স্থানীয় বাসিন্দা। তো জানতে চাইবো যে ছোটোবেলায় আপনারা যে মুজগুন্নি পার্ক দেখেছেন আর বর্তমানে 2025 সালে যে মুজগুন্নি পার্ক, সেই পার্কের ভিতরে যে পার্থক্য দেখতে পাচ্ছেন সেই সম্পর্কে কিছু জানতে চাইবো। বলুন আপু,
কি বলবো?
আপনি তো ছোটোবেলা থেকে আসছেন এই পার্কে এবং এখন বড়বেলায়ও আসছেন। তো আগে যে পার্ক ছিল
হ্যাঁ, আমার আমার কাছে মনে হচ্ছে ছোটবেলায় আরো বেশি রাইডস ছিল। এখান থেকে অনেক জঙ্গল ছিল। এখন সেসব জঙ্গল নেই। কেটে সাফ করা হয়েছে। আর উপর থেকে অনেক, ওটাকে কি বলে?
নাগরদোলা,
উপর থেকে তার দিয়ে একটা রাইড যেত, কেবল পুকুরের উপর থেকে, সেটা নাই।
কেবল কার।
আর এখান থেকে পার্কটা সম্ভবত ভাগ করা ছিল। এখানে অনেক ফুলের গাছপালা ছিল, ওইখান থেকে রাউন্ড করে ঘোরা যেত। এই সাইডে বাচ্চাদের রাইড ছিল। তো এখন সবটা ক্লিয়ার দেখা যাচ্ছে, পরিষ্কার। এইটুকুই পার্থক্য।
তো আচ্ছা, আপনারা আজকে কার সাথে এসেছেন?
আমরা এই বোন ভাগ্নি বাচ্চা কাচ্চার সাথে এসেছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বললাম খুলনার দুজন স্থানীয় বাসিন্দার সাথে যারা ছোটবেলা থেকেই মুজগুন্নি পার্কে আসছেন। তো ছোটবেলার সাথে বর্তমানে এখনকার যে মুজগুন্নি পার্ক সেটার পার্থক্য কিছুটা জানার চেষ্টা করলাম তাদের কাছ থেকে।
তো আমরা এবার চলে যাব বাচ্চাদের একটি কর্নারে। আসলে পার্ক মানেই তো বাচ্চাদের জন্য। তো এখানে বাচ্চাদের একটি কর্নার আছে, যেটার প্রবেশ মূল্য 100 টাকা করে। ওই 100 টাকার ভিতরে আপনারা বাচ্চাদের জন্য এই যে ব্যারিকেড দেওয়া যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এই পুরোটাই হচ্ছে 100 টাকার অন্তর্ভুক্ত। এবং 100 টাকার বিনিময়ে আপনারা এখানে 1 ঘন্টা বাচ্চাদের জন্য এখানে সময় পাবেন এবং চাইলে আপনারা বড়রাও ভেতরে এসে বসতে পারেন, ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। তো এখানে সবচেয়ে যেটা ভালো লেগেছে, এই যে একদম প্রকৃতির মাঝে নির্মল প্রকৃতি গাছের মধ্যে যে কার্পেটে মোড়ানো যে অংশ, সবুজের সমারোহ, সেটি আসলে বিশেষ ভালো লেগেছে। উপরে ওঠা যাবে একটু ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আরও একটি রাইড আছে এই উল্লাস পার্কের, যেটা সাবেক মুজগুন্নি পার্ক। এটা খুবই অ্যাডভেঞ্চারাস একটা পার্ক এবং এই রাইডটা হচ্ছে সবচেয়ে অ্যাডভেঞ্চারাস রাইডগুলোর মধ্যে অন্যতম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চারিপাশে কিন্তু অসংখ্য চেয়ার দিয়ে একসাথে যাব, একসাথে। তো এই রাইডটা বেশ মনে হয় যে চারিপাশে ঘুরে, আমার ধারণা। এখন যেহেতু এটা চলমান নেই তাই সঠিক তথ্য দিতে পারছি না। এরকম অসংখ্য রাইড আপনারা পেয়ে যাবেন এই উল্লাস পার্কে এবং আপনাদের ঈদ আনন্দকে বাড়িয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে আলপনা আঁকা। আমাদের একজন আঙ্কেল, উনি কিন্তু আলপনা আঁকায় ব্যস্ত আছেন। কিছুটা আমি দেখাই আপনাদের সাথে, যে দেখুন। তো এই রাইডটা আর কি সদ্যই এখানে অ্যাড করা হয়েছে এবং তার সৌন্দর্য বৃদ্ধির কাজ করে চলেছেন নিরলসভাবে আমাদের এই আঙ্কেল। এবং এটা ভেতর থেকে দেখতে এরকম। এখানে মোটর ঘোরার সাথে সাথে এই চাকাটাও মনে হয় এখান থেকে ঘুরবে, এরকম কোনো একটা মেকানিজম আছে। আর এই হচ্ছে এখানকার ভেতরের আলপনা। তো বাচ্চাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় কর্নার হচ্ছে এটি, সবুজের টার্ফে মোড়ানো। 100 টাকার প্যাকেজে 1 ঘন্টা থাকতে পারবে একটি বাচ্চা এখানে, খুবই সুন্দর। তো এই পার্কটা অনেক পুরনো এবং পার্কটা ঢেলে সাজানোর ফলে নতুন নতুন রাইডগুলো সংযোজন কার্যক্রম কিন্তু চলছে। তো খুলনার বিখ্যাত এবং অনেক পুরনো একটি পার্ক হচ্ছে এই মুজগুন্নি পার্ক, অনেক পুরনো।
তো কিছুদিন আগেও এখানে পুরনো যে পার্কটা ছিল সেখানে রক্ষণাবেক্ষণের অভাবে এবং আগাছা জঞ্জাল জন্মে পুরো পার্কের পরিবেশটা নষ্ট হয়ে গেছিলো। তার উপরে ছিল প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের যে সময় কাটানো এবং অনেক অশ্লীলতার রিপোর্ট গেছে এই পার্কের নামে ঢেলে সাজানোর আগে। তো তারপরই কর্তৃপক্ষ নড়ে চড়ে বসে এবং পার্কটিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেয়। তারই ফলশ্রুতিতে সমস্ত আগাছা জঞ্জাল কেটে পরিষ্কার করা হয়েছে। আগে যেমন পার্কের এপাশ থেকে ওপাশে কী হচ্ছে বোঝা যেত না এবং এই সুযোগটাই নিত কিছু অশ্লীল তরুণ তরুণীরা। কিন্তু বর্তমানে পার্কের যে পরিবেশ সেটি এই মাথা থেকে তাকালে ওই মাথায় একদম পুরোপুরি দেখা যায়, কোনো অশ্লীলতার সুযোগ নেই। পাশাপাশি তীক্ষ্ণ নজরদারির কারণে পার্কের যে পরিবেশ সেটি এখন স্থিতিশীল এবং পরিবেশ বান্ধব। এপাশে দূরে আরও একটি রাইড আছে যেটা নাগরদোলা, এবং এপাশে আরও কিছু কার্যক্রম চলমান। তো সব মিলিয়ে খুলনায় বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম এই মুজগুন্নি পার্ক, যেটি আপনারা খুলনা সোনাডাঙ্গা থেকে চলে আসতে পারেন। তো এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 10 বছরের যে বাচ্চা তার জন্য, 10 বছরের উপর বাচ্চাদের জন্য 100 টাকা, 10 বছরের নিচে যারা আছে তাদের জন্য 50 টাকা এবং 3 বছরের নিচে যে বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু প্রবেশ মূল্য ফ্রি। এপাশে সেই বিশাল লেক, যেখানে আপনারা বোট রাইডের সুযোগ পাবেন।
আরে না,
বেরো বেরো।
এদিকে আসো তুমি, এদিকে আসো।
তো আমরা আজকে এসেছিলাম বাচ্চাদের নিয়ে, অনেকক্ষণ আগেই আমরা ঢুকেছি এবং এখন বের হওয়ার সময় চলে এসেছে।
মুখে কি লাগাইছেন?
তো সামনে ঈদ উপলক্ষে এখানে শেষ মুহূর্তের যে তোড়জোড় সেটি চলছে এবং শেষ বিকেলে আসার জন্য সুন্দর একটি জায়গা। এর সাথে এই পার্কের সামনের যে মার্কেট, সেখানে আপনারা অনেক তৈজসপত্র, জামা কাপড় অনেক কিছুই পেয়ে যাবেন কেনাকাটার জন্য। পাশাপাশি এখানে রেস্টুরেন্টও রয়েছে। রেস্টুরেন্টে চলো দিয়ে ওখানে কি আছে এদের জন্য?
আমরা খাবো।
আচ্ছা আচ্ছা, চলো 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 দেখা যাক।
আমরা খাবো আব্বু, আব্বু আমরা খাবো।
আচ্ছা,
ইয়ে এ আব্বু রাজি হয়েছে, সব কিছুতেই তুমি রাজি হবো, ঠিক আছে?
তো এই হচ্ছে,
আব্বু আব্বু খাবে, আব্বু খাবে।
এটি হচ্ছে বর্তমান উল্লাস পার্ক, যেটি আগেও মুজগুন্নি পার্ক নামে পরিচিত ছিল এবং এর সামনের যে হাইওয়ে সেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন।
মা স্বাধীনতা ভিডিওই করো।
তো সব মিলিয়ে আপনারা আসতে পারেন।
চলো।
এখানে একটা ক্রোকারির দোকান আছে, এখানে একটু যাই না, অল্প একটু দেখবো শুধু করে।
এখানে চলো আগে। তো এটি হচ্ছে উল্লাস পার্কের যে প্রবেশ পথ সেটি, আর এটি হচ্ছে সামনের অংশ। এদিক দিয়ে গেলে আপনারা পাবেন আবু নাসের হসপিটাল এবং এদিক দিয়ে গেলে আপনারা পাবেন বয়রা এবং 250 বেড। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।